আসসালামু আলাইকুম। জেলা প্রশাসকের কার্যালয়ের অফিস সহায়ক পদের যে পরীক্ষাটি হয়েছে তার প্রশ্নের সমাধান নিয়ে আবারও হাজির হলাম। চলুন আজকের ভিডিওতে বিগত সালের যে ডিসি অফিসের অফিস সহায়ক পদের প্রশ্ন এসেছিল তার সমাধানটি দেখে নেওয়া যাক। প্রথমে বাংলা থেকে প্রশ্ন, বিপরীত শব্দ। বিপরীত শব্দ থেকে প্রশ্ন এসেছে অচল, সচল, অধম, উত্তম, ইহলোক, পরলোক, দাতা, গ্রহীতা, হালকা, ভারী। সন্ধিবিচ্ছেদ করুন। শুভেচ্ছা, শুভ প্লাস ইচ্ছা, শয়ন, সে প্লাস অন, গবাদি, গো প্লাস আদি, বাগদান, বাক প্লাস দান, একাদশ, এক প্লাস 10। এর আপনারা যারা অফিস সহায়ক পদে পরীক্ষা দিবেন, প্রস্তুতি নিচ্ছেন, এই পদে চাকরি করতে চান, তাদের জন্য 99% কমন উপযোগী 50 সেট আপডেট প্রশ্ন সমাধান সহ ও সাজেশনের পিডিএফ কপি স্বল্প মূল্যে নিতে পারবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে 01935158184। এই নাম্বারে যোগাযোগ করে স্বল্প মূল্যে আপনারা অফিস সহায়ক পদের সাজেশনটি নিতে পারবেন এবং 50 সেট আপডেট প্রশ্ন সমাধান সহ পাবেন। এগুলো যদি আপনি পড়েন তাহলে ইনশাল্লাহ পরীক্ষাতে আপনি সর্বোচ্চ ভালো করবেন এবং আপনি ইনশাল্লাহ পরীক্ষাতে টিকবেন। পরের প্রশ্নটি হচ্ছে his dash MA, এটি আর্টিকেল হবে an MA. What dash beautiful sight is it, it is, এখানে হবে what a beautiful. তারপরে আছে he is good dash football, এখানে ফুটবল হবে, তাহলে he is good at football. You may trust me dash the work, in the work, এখানে কিন্তু বাংলা অর্থ করে দেওয়া হয়েছে। I watch the film dash TV, on TV. Translate into Bengali, can you do this work, এর বাংলা অনুবাদ হবে কাজটি কি তুমি করতে পারবে। Karim has 4 siblings, Bangla অর্থ হচ্ছে করিমের 4 জন ভাই বোন আছে। There are 6 seasons in Bangladesh, বাংলাদেশের 6টি ঋতু আছে। It's 11:45 o'clock, এখন 11:45 বাজে। The valiant freedom fighters are the nation's best sons, বীর যোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান।
এরপরে অঙ্ক রয়েছে একটি, 20 জন শ্রমিক একটি পুকুর 15 দিনে খনন করতে পারে, কতজন শ্রমিক 20 দিনে পুকুরটি খনন করতে পারবে? এটি আপনার ঐকিক নিয়মের অঙ্ক। যেহেতু এখানে চেয়েছে কতজন জন, তাহলে জন শেষে থাকবে, তাহলে আমরা এখানে লিখতে পারি 15 দিনে পুকুরটি খনন করে 20 জন, একদিনে আর 20 দিনে, এখানে কাটাকাটি করলে 15 জন সঠিক উত্তর হবে। তারপরে সরল এসেছে একটি, আমরা জানি অফিস সহায়কেতে কিন্তু সরল আসে। তো 2 প্লাস 1-এর 1 পূর্ণ 3-এর 2 বিয়োগ 3-এর 4, এর লসাগু হবে হচ্ছে 12। তারপরে আপনারা এটি অঙ্কটি করে নেবেন, আর অঙ্কর তো সমাধান সহই দেওয়া রয়েছে। পাশাপাশি এর পিডিএফ ফাইল নেওয়ার জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, স্বল্পমূল্যে নিতে পারবেন। অঙ্ক আমি যদি করে দিতে মুখে এভাবে বলি অনেক দেরি হবে, আপনাদের সময় নষ্ট হবে, আপনারা এটি দেখে নেবেন এবং বাসায় প্র্যাকটিস করবেন। তারপরে প্রশ্নটি হচ্ছে পদ্মা সেতুর দৈর্ঘ্য কত? পদ্মা সেতুর মোট দৈর্ঘ্য হচ্ছে 6.15 কিলোমিটার এবং প্রস্থ 18.15 10 মিটার। মোট পিলার 42টি এবং স্পান 41টি। একটু ডিটেলসে দেওয়া হয়েছে যাতে আপনারা যে কোনো একটি প্রশ্ন আসলে উত্তর দিতে পারেন। তারপরে রয়েছে লেবুতে কোন ভিটামিন থাকে? আমরা জানি লেবুতে ভিটামিন সি থাকে। 6 দফা দাবি কে কত সালে পেশ করেন? 1966 সালে 5 থেকে 6 ফেব্রুয়ারি লাহোরে অনুষ্ঠিত বিরোধী দলসমূহের জাতীয় সম্মেলনের বিষয় নির্বাচনী কমিটিতে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 6 দফা দাবি পেশ করেন। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন, বিশ্ব নারী দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে 8 মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালিত হয়।